কালকে রাত্রিবেলা আমি বাড়িতে আসছিলাম না আমি আসছিলাম আমার শ্বশুর বাড়িতে আর কি তো সব বেলা বাজারে গেছি যাওয়ার পর আমার বড় ভাই ফোন করছে যে বাড়িতে নাকি চুরি হয়েছে তো আয়া দেখলাম বাইরের বাইকটা নাই করে তারপর আমার রুমে ঢুকছে বিকা গোডেস চুকে টুকে সব কিছু খোলাখুলি করছে সব কিছু লগ্নমণ্ডপ আর আমার গোড থেকে পাঁচ হাজার টাকা নিচ্ছে আর কী কী চুরি হয় এর মধ্যে তো আমি কিছু কইতে পারি না ওর আর কি জিনিসটি দিছে আমার ওয়াইফাইলে কইতে পারব আর কি জিনিসটা যে ওর আর কি আছে লোকের না কি মনে হয় যে কারাই চুরি কাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে পারে না এটা তো কিছু কইতে পারতাম না মানে হয়তো আমি কালকে রাত পর্যন্ত সুবাড়িতে গেছি যাওয়ার সময় আমার কেউ দেখছে দেখার পরে মনে করছে জানি বাড়িতে নাই তা ইয়ে করে করতে পারে এই ধরনের চুরির ঘটনা বিশেষ করে বাইক চুরির ঘটনা কিছুদিন আগেও একটা বাইক চুরির ঘটনা ঘটলো এবং আজকে আপনাদের বাড়িতে বাইক চুরির ঘটনা কি মনে হয় কি কারণে এই চুরিগুলি ঘটছে এলাকাতে আমার তো মনে হয় বড় ধরনের চুল না মনে হইতেছে যে কোটা টুকটা যারা খায় তারাই এই কাজটা করছে বড় ধরনের চুর এলে তো আমার ঘরে আরও অনেক কিছু ক্ষতি করতো আমার টিভি সব কিছুই ঠিক আছে মানে কোটা ঘুরুই বা কিছু